सबसे पहले मैं ये कहना चाहूँगी कि मैं बहुत अपने आप को खुशकिस्मत मानती हूँ कि मुझे इस इवेंट का एक हिस्सा बनने की का मौका मिला।
ও মাই গড, পাবনায় শাকিব খানকে দেখতে আসা লক্ষ লক্ষ জনমতের সেই ভাইরাল ভিডিও নিয়ে এবার ভারতীয় গণমাধ্যমের সামনে মুখ খুলল শাকিবের বলিউড নায়িকা সোনাল চৌহান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বলিউডে শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদের শুটিং শেষ করে বহুল কাঙ্ক্ষিত রাজকুমার সিনেমার পাবনায় শুটিংয়ে ব্যস্ত সুপারস্টার শাকিব খান। সম্প্রতি পাবনায় সুপারস্টার শাকিব খানকে দেখতে আসা লক্ষ লক্ষ ভক্তের ঢোল পড়ে যায়। প্রিয় নায়ককে এক নজর দেখার জন্য জীবনের ঝুঁকি নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার শাকিবের জনপ্রিয়তা নিয়ে মুখ খুলল বলিউডের হট সেক্সি নায়িকা সোনাল চৌহান। সম্প্রতি ইন্ডিয়ার জনপ্রিয় গণমাধ্যম এ সময়কে দেওয়া একটি সাক্ষাৎকারে সোনাল চৌহান শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে বলেন, আমি কখনো ভাবতেও পারিনি শাকিব খান এত জনপ্রিয়। আমাদের দরদের শুটিং শেষ করে শাকিব যখন দেশে ফিরে তখন কিছুটা আভাস পেয়েছি। এবার প্রতিনিয়ত আমার সামনে শাকিবের বাংলাদেশের রাজকুমার সিনেমার শুটিংয়ের শাকিবকে দেখতে আসা লক্ষ লক্ষ ভক্ত এবং ফ্যানদের ভালোবাসার সেই ভিডিওগুলো প্রতিনিয়ত আমি দেখছি এবং প্রতিবারই অবাক হচ্ছি আর ভাবছি শাকিব এত জনপ্রিয় নায়ক, কিন্তু তার ভেতর কোনো অহংকার কিংবা কোনো অ্যাটিটিউড নেই। অ্যাজ এ অ্যাক্টরস হিসেবে আমি প্রাউড ফিল করি এত বড় একজন স্টারের সাথে আমি অভিনয় করতে পেরেছি, এটা আমার জন্য গর্বের বিষয়। সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার আগে মামুনের মুখ থেকে আমি শুনেছি সাকিবের জনপ্রিয়তা, কিন্তু এখন সাকিবের সাথে কাজ করার পর যেটা দেখলাম সেটা সত্যিই অকল্পনীয়। তাহলে প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।